আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। দিনাজপুরের স্বল্প দূরত্বে চলছে ট্রেন, স্টেশনে কড়া নিরাপত্তা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা জেরে কারফিউ এবং বর্তমান পরিস্থিতিতে স্বল্প দূরত্বে ট্রেন চলাচল শুরু হয়েছে। তবে আন্তনগর কোনো ট্রেন চালু হয়নি। দিনাজপুরে বৃহস্পতিবার ১ আগস্ট থেকে কারফিউ শিথিল থাকা অবস্থায় স্বল্প দূরত্বে ট্রেন কাঞ্চন কমিউটার ও বুড়িমারি কমিউটার চলাচল শুরু হয়েছে। পার্বতীপুর রেলওয়ে জংশন থেকে ছেড়ে আসা কাঞ্চন কমিউটার সকাল ৯টায় ও বুড়িমারি কমিউটার ট্রেন সকাল ৯:৩০টায় দিনাজপুর রেলওয়ে স্টেশন অতিক্রম করে পঞ্চগড় স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে গেছে। ১৪ দিন বন্ধ থাকার পর স্বল্প দূরত্বে ট্রেনগুলো চালু হলেও যাত্রীর কোনো চাপ ছিল না। অপেক্ষাকৃতভাবে যাত্রীর সংখ্যা ছিল সীমিত। স্টেশনগুলো ছিল ফাঁকা। যাত্রীরা জানান, অনেকেই জানেন না কখন ট্রেন চলাচল শুরু হবে। এদিকে নিরাপত্তা বিষয়টি বিবেচনায় নিয়ে স্টেশনে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। টিকিট ছাড়া কাউকে প্ল্যাটফর্মে ঢুকতে দিচ্ছে না রেলওয়ে পুলিশ ও গার্ড। দিনাজপুর রেল স্টেশনের সুপার ABM Ziaur Rahman জানান, ট্রেনগুলো বন্ধ থাকার পর আজ প্রথম দিন পার্বতীপুর থেকে ছেড়ে আসছে। যাত্রীর সংখ্যা অপেক্ষাকৃত কম, তবে ট্রেন চালু হয়েছে খবরটি সবাই জেনে যাওয়ার পর যাত্রীর চাপ বাড়বে। ট্রেন দুটি নিরাপদে দিনাজপুর স্টেশনে এসে পৌঁছায় এবং যাত্রাবিরতি করে যাত্রী ওঠা নামার পর আবারও দিনাজপুর স্টেশন ছেড়ে পঞ্চগড় অভিমুখে ছেড়ে গেছে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.